সঙ্গে যে এত ঝগড়া, মেয়ে আজকে সবকিছু অর্গানাইজ করছে এক হাতে, তারপরেও কি ঝগড়া থাকবে?
ঝগড়া তো আর্টিফিশিয়াল, আমি এমনি এমনি ঝগড়া করি। উনি একটু করে একটু ইয়ার্কি মারি ওর সঙ্গে, ব্যাস রেগে যায়।
এবং অবাধ্য বাবাকে কিভাবে সামলালে?
না, বাবা বাবাকে সামলাতে তো হয় কিছু কারণে, বাবা একটা পয়েন্টের পর নিজের বাচ্চার মতো হয়ে যায়, সেই জন্য আমার বাবাটা ভারী মিষ্টি কিন্তু একটু দুষ্টু, তো সেই জন্য একটু শাসন করতে হয়।
আর ফ্লোরে কি শাসন করা হয়েছে নাকি একদম দাদার আন্ডারে কাজ করা হয়েছে?
না, উনি ওনার সাথে কাজ করলে উনি সবাইকে এরকম করে তুলে দেয়, তুমি তোমার মতো এটা করো, তুমি তোমার মতো এটা, আমি আমি ভয় ভয় আছি, উনি নিজের মতো না না এটা করো ওটা করো, ইয়ার্কি মারছে।
হ্যাঁ।
আর আমাদের অনেক সিনে আমাদের পাতা যে লাইনগুলো লেখা থাকতো, চিরঞ্জিত দা তারপরে ইম্প্রোভাইজ করছে, আমরাও করছি, তারপরে ক্রিকেটের মতো হয়ে যাচ্ছে, এইদিকে বল যাচ্ছে ওইদিকে বল যাচ্ছে, এরকম একটা। বাট
ওরকম না করলে ন্যাচারাল হয়, এটাই শিখেছি আমরা।
আমার মনে হয় চিরঞ্জিত দা মানে himself is a legend, is an institution. ওনার থেকে শেখার প্রচুর জিনিস, কিন্তু আমার মনে হয় একটা হয় কাজের শেখা আর একটা হয় মানুষ হিসাবে শেখা। আমার মনে হয় আমরা যখনই ফ্লোরে গেছিলাম আমরা সবাই খুব ভয় ছিলাম যে চিরঞ্জিত চক্রবর্তীর সঙ্গে শ্যুট, আমিও ছিলাম প্রচণ্ড নার্ভাস, সেটা মিথ্যে বলে লাভ নেই। কিন্তু চিরঞ্জিত দা থেকে এটা সব থেকে বড় টেক হলো যে এত বড় একজন মানুষ হয়েও নিজের নিচে যারা আরো বড় করে তুলে ধরা, সেটা আমার চিরঞ্জিত দা
তাদেরকে আছে।
হ্যাঁ, যেমন আজকে আমি আগে এসেছি, ও পরে এসেছে।
থেকে শেখা।
এরকম আর কি, এরকম আর কি।
আমি চল্লিশ মিনিট, সরি সরি, আমি এসেই আগে পা ধরে ক্ষমা চেয়েছি।
এটা করি, তৈরি করি, এমন করি, এমন এমন কথা বলি যে একটা এসি লাগাতে গেল একটা ঘরে, ও যখন অফিসের কাজে বেরিয়ে গেছে মাঝখানে আমি লোকটাকে দিয়ে অন্য এক জায়গায় লাগিয়ে দিচ্ছি, তো সে ডাকবে না তো কি করবে, সে পাগল হয়ে গেছে তো।
না, আমার মনে মানে একটা তো চলেই আসে স্মৃতি, সেটা তো আছেই, বাট যেটা আমি বললাম যে যখন আমি স্ক্রিপ্টটা শুনেছিলাম তখন একটা মনের মধ্যে, but I I think at the end of the day আমরা সবাই অ্যাক্টার্স, আমরা জানি যে আমাদের কতটা নিজেদের ইমোশনসকে সেই মুহূর্তে নিজেদের ওপরে আমার মনে হয় প্রভাবটা ফেলতে দেওয়া উচিত বা উচিত না। But of course there were moments যখন আমি স্ক্রিপ্ট শুনেছিলাম তখন আমি প্রচণ্ড ইমোশনাল ছিলাম, কারণ হয়তো আমি একটু আগেই বলছিলাম যে আমাকে জিজ্ঞেস করছে বাবার সঙ্গে ঝগড়াটা হয়েছে, আমি যে বাবার সঙ্গে এইরকম ঝগড়া এটা আমি জানিই না, এটা আমি কোনোদিন উপভোগই করিনি। মায়ের সঙ্গে এটা হয়, কারণ মা এখন কোথাও না যেন কোথাও না কোথাও আমার বাচ্চার মতো হয়ে গেছে, যেন ক্লাস নাইন টেনের টিনেজারের মতন। কিন্তু আমি যখন এতটা ঝগড়া করেছি চিরঞ্জিত দার সঙ্গে সিনে, আমি দৌড়ে এসে বলছি এতটা ঝগড়া, এতটা চিল্লানো উচিত বাবার উপর, এটা করা যায় না? না না, বলে না না আমরা সবাই করি, আরো বেশি হয়, এটা তো কিছুই না। কিন্তু হয়তো সেই বয়সটায় বাবাকে পাওয়ার আগে বাবাকে হারিয়েছি, তো ওই জায়গাটা হয়তো যদি কোনো অভিমান থাকে, হয়তো এই যে ঝগড়াটা করতে পারিনি এটার অভিমানটা রয়ে গেছে।
অনস্ক্রিন বাবাকে সেটা পূরণ করতে পারলো কিছুটা হলে?
আর অনস্ক্রিন বাবা আমার সুইট হার্ট, অনস্ক্রিন বাবা আমার সুইট হার্ট। অনস্ক্রিন বাবা হচ্ছিল সব থেকে প্যাম্পারিং, সব থেকে সুইটেস্ট, সব সিচুয়েশনে কুল কাম অ্যান্ড সব থেকে বড় জিনিস, আমি চিরঞ্জিত দাকে বলতাম যে আমাদের সেটে আমরা সবাই আমাদের লাইন্স করছি, সব কিছু করছি, আমরা মাঝে মাঝে হলেও একটু হয়তো মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। চিরঞ্জিত দা অ্যাট this age যেইভাবে ওনার ফিটনেস, যেরকম ওনার মেমোরি, উনি যেভাবে প্রত্যেকটা সিন করতেন, বারবার করতেন, আমাদের দোষে দুবার করে করতেন, বাট উইথ ইকুয়াল এনথুজিয়াজম, ওটা হ্যাটস অফ, লাইক হ্যাটস চ্যাম্প থেকে আমায় যেদিন প্রথম দিন দেখে, আমার মনে আছে ইদার অফিসে মহরতে ছিল বা ফার্স্ট ডে শুটে কোনো একটা, অ্যান্ড the first thing আমি যখন প্রণাম করি চিরঞ্জিতকে, তখন উঠে আমাকে বলে যে না না তোমায় তো রুক্মিণী না, তোমায় গর্জিয়াস বলে, and he has maintained that ever since.
চলছে
আমার খুব ভালো লাগে।
দাদা, কোন অরাটা এক্সপ্লোর করলে রুক্মিণী?
না, এক্স্যাক্টলি তুই বল, তুই কি ঝগড়া লাগাতে চাস?
না, কোন অরাটা, এই যে অরা নিয়ে একটা ঢোকে এবং যখনই আসে আশপাশটা কেমন একদম থমথমে হয়ে যায়, তো তুমি কোন অরাটা এক্সপ্লোর করলে?
কাকে বলছে এই কথাটা? This is Chiranjeet Chakraborty in flesh and blood. হ্যাঁ প্লিজ।
আমার জন্য কিছু ওটা হয় না, কোনো এফেক্ট হয় না আমার জন্য, আর কেউ এলেই হবে না। হয়তো অমিতাভ বচ্চন সামনে দাঁড়ালে একটু হয়তো অসুবিধা হবে, বাকি আমার কিছু মনে হয় না কিছু।
বাবা,
সে একটা, সে একটা, আমি একটা, যাও লড়ে নাও।
প্রশ্নটা একটু আগে বাবাকে করেছিলাম,
এটা আমার টেনশন ছিল। হ্যাঁ, এই অরাটার সামনে কি,
হুম হুম।
তুমি কি এক্সপ্লোর করলে?
এই স্ক্রিন প্রেজেন্সের সামনে কিভাবে নর্মালি।
এত লম্বা মেয়ে আমার দেখে নিব, আমার মেয়েও লম্বা কিন্তু এত লম্বা।
এই জন্য আমাকে অনেকজন জিজ্ঞেস করেছে যে আপনি কি ওনার মেয়ে হন?
ও,
বললাম যে হ্যাঁ, বলতে আমাকে প্রচুর আমাকে প্রচুর জন জিজ্ঞেস করেছে কিন্তু।
মানে আমরা সত্যি বলছি, এমব্রেস করি যখন আমরা, তখন কিন্তু এরম কমফোর্টেবলি আমার বউকে এমব্রেস করতে পারি না, শর্ট হাইট তো, সেই জন্য ভালো।
আমরা বলছি তো।